চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার বাহানায় বৃদ্ধা ভিক্ষুকের শেষ সম্বল বাস্তুভিটা রেজিস্ট্রি করে নেওয়ার অভিযোগ ভাই এবং ভাইপোর বিরুদ্ধে। বাস্তুভিটা ছাড়ার হুমকি, লিখিত অভিযোগ দায়ের বৃদ্ধার। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিয়র এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডুমুরিয়া গ্রামের। বৃদ্ধা মাজেদা বিবির বাস্তুভিটা রেজিস্ট্রি করিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তার ভাই মজম্মেল হক এবং ভাইপো আলমগীর ইসলামের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ পনেরো বছর আগে ভিক্ষাবৃত্তি করে দুই কাঠা জমি কিনেছিলেন বৃদ্ধা। সেখানে কাঁচা বাড়ি তৈরি করে একাই বসবাস করছিলেন তিনি। অভিযোগ, দু হাজার তেইশ সালে Malda য় চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার বাহানায় ভুল বুঝিয়ে বৃদ্ধার শেষ সম্বল বাস্তুভিটাটি রেজিস্ট্রি করিয়ে নেয় তার সেজ ভাই এবং ভাইপো। পরে জানতে পারেন বৃদ্ধা। এখন বৃদ্ধাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন তারা, এমনকি মারধর করেন বলেই অভিযোগ। বৃদ্ধা ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান করছেন, অর্ধাহারে এবং অনাহারে কাটছে তাদের দিন। বৃদ্ধা মাজেদা বলেন, ভিক্ষাবৃত্তি করে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে দুই কাঠা জমি কিনেছিলাম। আমার সংসারে কেউই নেই, একাই থাকি। Malda য় চিকিৎসা করাতে নিয়ে যাওয়ার বাহানায় ভুল বুঝিয়ে বাস্তুভিটাটি রেজিস্ট্রি করে নিয়েছেন। এখন বাড়ি ছেড়ে দিতে হুমকি দিচ্ছে, প্রতিবাদ করলে মারধর করছে। চাঁচল মহকুমা আদালতে মামলা করেছি এবং হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। অভিযুক্ত ভাই মোজাম্মেল বলেন, মিথ্যা অভিযোগ করছেন বোন, স্বেচ্ছায় জমিটি আমার ছেলের নামে করে দিয়েছেন। বোন বাড়ি করে থাকছে, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি পুরোপুরি মিথ্যে।
আপনার জমি কে ফ্রড করেছে?
আলমগীর, আলমগীরের বাবা। ও আমার জমিটাকে ও আলো গেল, তখন আমার জমিটা আমার ভাই আরো চার ভাই আছে, ওরা জানে না, আমাকে লুকিয়ে জমিটা চিটিং করে নিয়ে নিলে। আমি কাকে দু দু কাঠা বাস্তবে খাই, রোড আছে পূর্বে পশ্চিমে রোড লাগা বাড়ি, আমাদের বাড়ি করা, কেউ বাড়ি করেনি, ভেঙে চুরে পড়ে গেছে।
বাড়ি বাড়ি রয়েছে?
ওকে বাড়িটা করেছে আমি তা করে দিলাম, খেতেও দেয় না, কিছু দেয় না, আমাকে কেউ উল্টা চাপ দিচ্ছে, লোকের সামনে দিকে কইছি যে ওকে সবই দিচ্ছি, আমার সাক্ষীটা কি আছে সবই দিচ্ছি। তো আমি তো বলে পরে মধ্যে রোগে অসুখ মরা মরা হয়ে আছি, দেবো আমাকে কিছু দেখে না, আর মা বাবাও আসে না, ওরাও আসে না। আমি কি করে চলি? আমি চেয়ে চিন্তা খাই, চলতে পারি না যখন চেয়ে খাই, কোন ভাই ভাজি এত রাগে দেখে না। ও লেলেছে যে ওকে একলা দিয়ে দিচ্ছি, লেলেছে দিল দিয়েছি বাবু, না দিল দিচ্ছি আপনাদের কথাতে। এখন আমাকে লেলেছে তো আমাকে উল্টে এখন কইছে তোকে ভরবো, তুই কেস করেছি তোকে ভরবো, তুই কি কি না কেস করেছে, তুই আমাকে খাইতে পিনতে দিবি না, তুই জায়গা চিটিং করে লেলেছি তো কেন আমি কেস করবো না? আমি এক দুঃখ কষ্ট কেস করেছি। বাবা আর আলমগীর ওই গেছিল
আলমগীরটা কে হলো আপনার?
ভাতিজা, আর তিন বছর চলছে।
কতদিন আগে? তো আপনি কি করে এখন জানতে পারলেন, কিভাবে জানলেন?
ওই যে জমিটা যখন ইয়াতে সাবসিড করতে আছে, খাইতে পিনতে দেন, আমাকে গালি গালা করছে, যা তা কইছে। তখন এবার যদি ওই সাবসিড করতে যাচ্ছি তো দেখতে পাচ্ছি যে জমি নিয়ে এলো, বাইরে জায়গায় ওরকম বলছে। আমাকে নিয়ে গেছিলাম Malda নিয়ে গেছিলাম, ভুল করে নিয়ে গেছিলাম।
আপনাকে কি বলে নিয়ে গেছিল Malda য়?
কি বলে আমাকে ওষুধ করবো কে নিয়ে গেছিলাম, দেখতে পারিস না তো ওষুধ করবো, তাই একটা পিল খাওয়ালো, আর আমার হুঁশ জ্ঞান নাই বাবু, আমি আর কথা কইতে পারিনি। ওই ভাতি যাই নিয়ে গেছিল, আর ভাতিজার বাপ লেগেছিল, আর ওখানে যে আর মামুরাকে নিয়ে গেছিলো, ওই শামসি থেকে নাই না হরিরামপুরের আর মামুরাকে লেগেছিল ইয়াতে মাগুরাতে নেনে ওখানে মরল লেগেছিল, এইটুকুই আমি জানতে পারছি খেয়াল, আর কিছু বলতে পারি না বাবু। সাপ লিয়েছে তা আমি যে পেল খাইয়ে যাচ্ছে তা মুখে মুখে তাকাচ্ছি, তো বলতে পারি না, তেমন কিছু করে দিলে কি কি করলাম আমি আর বলতে পারি না। ছাপা লিয়েছে তো আমি মুখে মুখে তাকাচ্ছি, আর কিছু জানি কোন জায়গাতে লুকিয়ে থেয়েছিল আমি বলে কিছু জানি না। ওর থেকে মেলায় দূর নিয়ে যে লুকিয়ে থেয়েছিল ওখান থেকে এরকম করেছে, আমি আর কিছু বলতে পারি না বাবু। দু কাঠা
তো ওই জমিটাকে আপনি কিনে নিয়েছিলেন?
কিনে নিয়েছিল খুব চাইছিল, তখন কিনে নিয়েছিল বাবু, পনেরো বছর চলছে, কিছু নাই আমারই বাড়িটায়, কিছু গাছ আমার বাড়ি করে না, বাড়ি চল না, খাস জায়গা আমি কিনে নিয়েছি, ওই কিছু চলে না, জমি ছিল ওইটা
কত বছর আগে কিনেছিলেন? জমিটা কার কাছ থেকে কিনেছিলেন?
বাবুর কাছ থেকে। তখন নিয়েছিলাম আমি সাড়ে তিন লাখ টাকা, খালি জমিটার দাম, আর তার বিনিময়ে রেজিস্ট্রি নিয়েছিলাম পঞ্চাশ হাজার। ছাড়তে বলছি, আমি বলছি যে আমি জায়গা খাইতে দেবো না, কিনতে দেবো না, আমাকে গাছ গাল করছে, আমাকে জমি আমাকে ঘুরিয়ে দেয়, তোমাকে ঘুরিয়ে দেবো না, তো তুই মরে ফেলে দে না, তুই জায়গা দিব না।
তো এখন আপনি থাকছেন কোথায়?
ওই জায়গাতে থাকছি বাবু। হুমকি দিচ্ছে আর বাবা আসছে কি ওই বিদেশ থেকে আমাকে হুমকি দিচ্ছে যে তোকে জায়গা ছাড়তে হবে, তোকে থাকা, তোকে থাকতে দিব না, তোর জায়গা লয় এখন। আমি কয়েছি যে না, আমি জায়গা বিক্রি করিনি, ও বিক্রি করার নাম দিয়ে আমাকে রেজিস্ট্রি করে নিয়ে নিয়েছে, আমাকে কিছু বলে জানতে পারি না, কইতে পারি না। সালিশ বসেনি, সালিশ বসার লেগে ডাকলাম ওকে, আর বছর আইলো তো পালিয়ে গেল ফের বোম্বে, বসলো না, আমি পালিয়ে গেল, ফের আসতো তো লুকিয়ে থাকছে, তো ফের তখন আট দিন হয়ে গেল লাগছে, ফের আসলো তো আমার সাথে দেখা করে না, আমার সাথে করে না, বাইর বাইর আমার সাথে গালি গাল করছে বিদেশ থেকে।
আপনার ভাতিজা পালিয়ে গেছে? এখন কি করবার সংসার চালান?
আমি চাই চিন্তা খাচ্ছি বাবু, কোন সময় চলতে পারছি, কোন সময় চলতে পারি না, তো মরা মরা সুখে আছি, ভিক্ষা করে খাই,
আপনার পরিবারে কেউ নেই?
কেউ নাই, পুরুষ নাই, ছেলে না, কেউ নাই স্যার।
স্বামী ছেলে মেয়ে কেউ নাই?
বিয়ে হয়েছিল, দুঃখ জ্বালা করছিল। আমার কাকাই তো ভেড়াও ছিল ওখানে মেলায় দূরে, ওখানে ওরা দুঃখ কষ্ট দেখে ছুটতে যায়। এই জায়গাটা দু কাঠা যে চলবো, ওই দু কাঠা জায়গাটা বিক্রি করে এলাম, দিয়ে ওই জায়গাতে চেহে চিন্তা জড়ো করে পদের বাড়তে থেকে থেকে তখন ওই ওই জায়গাটা লেছিল এসে দু বছর পরে দিয়ে এই কষ্টতে জায়গা। এখন চার ভাই আছে, কে দেখবো বাবু, আমার জমিটা যে লেলেছে তখন ওর আগে কেউ দেখে না, যা ও একলাই লেলে তোকে দেখে না, তোকে খাইতে দেয় না, তুই বেড়ালে মরছি, তো ভাড়া কি করে দেবো, হারা তো খাইতে খুঁটে খাচ্ছি।
কোনো ভাই দেখেন আপনাকে? থানায় অভিযোগ করেছেন?
আমি করেছি ওই এই বাবু কি যে করছে না করছে আল্লাহ জানছে।
এখন আপনাদের যা যেটা করবেন আপনাদের হাতে, আমাদের হাতে কোনো কিছু নাই।
জমিটা
আমরা জানি না। এই বোনকে ডাক্তারের বাড়ি নিয়ে যাব বলে তখন বোনকে ওষুধ কিনে দিয়েছে, দিয়ে সিটে শুতে থেকেছে। এবার ওর কাছে টিপা টিপি নিয়ে আম ওরা রেজিস্ট্রি করে নিয়েছে জমিটা। এরকম ঘটনা।
কে নিয়ে গেছিল? কোন ভাই নিয়ে গেছিল আপনার?
ওই যে সেজল সেজল ভাই আমার লেগেছিল, মোজামেল মোজামেল হ্যাঁ হ্যাঁ, মোজামেল ডোমরেতেই ছিল, কিন্তু ওই ওখানে চলে গেছে, দশ বছর জমিটা করেছে মোজাম্মেলের বেটার নামে, আলমগীরের নামে।
সেজো ভাই নিয়ে গেছিল? মোজাম্মেল। কি নাম? কতদিন আগে করেছে?
হ্যাঁ, তিন বছর হয়ে গেল। ও Malda তে নিয়ে গেছিলো যে চল তোকে অসুখ হয়েছে, আমি ওখানে নিয়ে গিয়ে দেখাবো, ডাক্তার ফাক্তার করবো, ওষুধ নিয়ে দিব, চলো ওখানে, এই কহে ওকে নিয়ে গেছে। ও ওরা মানে ছিটাছিটি করছিল বিক্রি করার জন্য, যে ওদের নাম হয়ে গেছে, আমরা বিক্রি করে দিব জমিটা। হ্যাঁ, ছুটাছুটি করতে করতে আমরা খবর পেলাম, তখনই তো আমরা ব্যবস্থা নিলাম। দু কাঠা,
আর কতদিন আগে কিনেছিল আপনার বোন জমিটা?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ধরে এই জমিতে থাকছে।
হ্যাঁ, এই বাড়ি ওই বাড়ি চাই চিন্তা খাই। ওই যদি দিন না পারলো সেদিন আমরা তো বাড়ি থেকে এখান থেকে নিয়ে যাই, আমরা খাওয়াই আমাদের বাড়িতে।
আপনি
জমিটা আমার বোনের নামে ফিরিয়ে যেন আসে।
ওকেও মারলো, আমরাকেও মারলো, দিয়ে রেজিস্ট্রি হতে দিল না।
হুম হুম
যে ঘুরে আসলাম, যে আমার ছেলেকে আমি বললাম যে বেটা তুই ই কর, আর জমি নিতে হবে না। আর আমার বোনকেও বললাম যে না এরকম মারপিট খেয়ে জমি নিব না। তো ওদের সামনেই মারছে, ওদের সামনে বলছে যে আমি আলমকেই জমি দিব, তা মেরে পুঁতে দিস তাও ভালো, আমি জমি ওকেই দেবো।
তো আপনার বোন বলছিল?
আয়া আর
আপনার বোন বলছিল?
হ্যাঁ হ্যাঁ। দিয়ে তারপরে চার পাঁচ দিন পরে আর ইয়ে আমার বাড়ি চলে আসলো। আমার বাড়ি এসে বলছে যে জমি আমি ভাতিজাকে দেবো, নিবি না কি বলছিস বল।
হুম।
তখন ভাতিজা মানে খরচ ফরচ দিয়ে রেখেছে ওকে, কি করবে মজবুরি অবস্থায় তখন গেল Malda কোর্টে যেয়ে রেজিস্ট্রি করে।
ও, এটা কতদিন আগে রেজিস্ট্রিটা হয়েছে?
এবার এবার এবার
কতদিন আগে কতদিন আগে?
এই চার বছর হয়ে গেল মোটামুটি। আমার বোন স্ব ইচ্ছায় জমিটা দিয়েছে, দিয়ে এখন আমার ভাইয়ের প্রেসারে আমার ভাইয়েরা ওকে উল্টো পাল্টো করাচ্ছে, দিয়ে বলছে যে আমার বোন বলছে এখন থানা তো বলেছে, ই কোর্টও করেছে যে আমাকে অর্ধঙ্গ হয়ে গেছিলাম, আমাকে হুঁশ বেহুশে আছিলাম, আমাকে নিয়ে যে আমার কাছে ই লেছে, এই টিপসই নিয়ে লেছে।
তো জমি কতখানি আছে?
তো ওই দুই কাঠা।
ওরা ওর মধ্যে বাড়ি আছে আবার?
হ্যাঁ, আমার বোনটাই আছে, যে আমার বোনটা আমি বলে রেখেছি যে যতদিন বাঁচবি ততদিন তোকে আমি এই জমি থেকে উঠাবো না, তুই থাক। ওই বসবাস করছে, আমাদের খালি পয়সা দিয়ে কিনাই হয়েছে, ওই বসবাস করছে, আছে জমিতে।
কিন্তু বলছে যে তাকে নাকি ভুল বুঝিয়ে রেজিস্ট্রি করিয়েছেন।
না না না, এটা খুব ফালতু কথা এটা। ও তো সবসময় মিথ্যা কথা বলছে এখন লোকের প্রেসারে, ও সবসময় মিথ্যা বলছে।
আর আপনার বোনকে আপনার বোন কি ভিক্ষা চেয়ে খায়?
না, ভিক্ষা করে, হ্যাঁ ভিক্ষাও করে মাঝে মাঝে, আর আমরা খাবার পাঠাই, আমি নিজে খাবার দিয়ে আসি, চাল ডাল সবই দিই।
বলছে যে খাওয়াচ্ছে না, কোনো ভাই খাওয়াচ্ছে না।
কি করছি আমি ছেলেকে লুকিয়ে লুকিয়ে রাখছি। হ্যাঁ,
যখন লোক ডাকছে তখন নাকি আপনি ছেলেকে হাজির করাচ্ছেন না?
আপনি আপনি একবার।
পিসি হলো, উনি সময়তে মাথা ছিটিয়েছে, সময়তে ভালো থাকছে, ও ভিক্ষা করে খায়, ওকে কেউ দেখে না। আমার কাকাই তো ভাই আছে, আর আমার কাকা এসে ওকে পারছিল না, তো উনি হসপিটালের বাহানা করে নিয়ে যেয়ে ওকে কী করেছে না করেছে আমরা কিছুদিন পর জমিটা Malda নিয়ে গেছিলো, Malda নিয়ে গেছিলো।
কোথায় নিয়ে গেছিল তাকে? হাসপাতাল Malda তে?
আমার কাকার শালারা ছিল, আমার কাকা ছিল, Malda নিয়ে যেয়ে ওকে জমিটা ভাবে চিটিং করে নিয়ে গেছে। Malda নিয়ে গেছিলো, মোটামুটি তিন বছর হয়ে গেল। দু কাঠা জমি ফেরত করেছে না, বাস্তবিটা বাড়ি আছে, সবই আছে।
মহিলাটার? তো
এখনও জমির ফেরত চাইছে, তো আমার কাকা যা ধুমকি দিচ্ছে, তোকে হাজতে ঢুকাবো, দেবে তোকে মেরে ফেলবো। এখন ও একাই থাকছে। আমার কাকা কোনো টাইমে এসে যদি আর মেরে ফেলে দেয় তো রিস্কটা কে নিবে? থানাতে আসছি তো থানা কোনো কমপ্লেন নিচ্ছে না। জমিটা আমার কাকাই ভাইয়ের নাম, আলমগীর কোয়ের নাম, বিক্রি করেনি, বিক্রি করার আতি আছে, বিক্রি করে দিবে বলছে। বললাম তো সময়তে ভালো থাকছে, সময়তে খারাপ থাকছে। ওকে যেটা বলেছে সেটা করে দিয়েছে। ওরা কি কি করেছে না করেছে, ওরা লেগে নিয়ে গেছে, Malda নিয়ে গেছে। আমার কাকার শালারা সঙ্গে নিয়ে গেছে ওরা,
আর জমির রেজিস্ট্রিটা কোথায় নিয়েছে?
Malda তে করেছে।
Malda তে।
হ্যাঁ,
তো সেই দলিলে তো একটা সাক্ষী থাকার কথা, সাক্ষী কোথাকার আছে?
সাক্ষী আর আমার কাকার শালারা সাক্ষী আছে।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি হচ্ছে আর কি মাগুরা। সমাধানে বসতে চাচ্ছি তো আমার কাকাই ভাইটা আসছে, ফের যখন সমাধানে বলছে তখন ফের পালিয়েছে বোম্বাই। থানায় অভিযোগ হয়েছে, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এখনও। কারণ থাকছে ওই ভিটা বাড়িতেই থাকছে আমার পিসি। হ্যাঁ, হুমকি দিচ্ছে, রাত্রে একাই থাকছে, কখন এসে মেরে ফেলে দিবে, তা জমি বেচে টেচে চলে যাবে। জমি ছাড়তে বলছে ওকে বা মীমাংসা করতে বলছে, তা করে না, আসছে না। ভিক্ষা করে খায়, ওইভাবে দিন গুজারা করে। কার কেউ কিনে দেয় বা কেউ পয়সা টয়সা দেয়, স্টেশন গেলে পয়সা টয়সা দেয় বা কেউ কোনো কিছু দেয়, কেউ খায়। পরিবারের কেউ নাই তার।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.